Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Noor's Mom YouTube channel থেকে বলছি and welcome to my another new blog. আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। অনেক দিন পর ইউটিউব চ্যানেল অ্যাক্টিভ হয়েছি, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আজ অনেক দিন পর বিকালের ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসছি। আমি আর আমার ছেলের জন্য কিছু হালকা পাতলা বিকালে খাওয়ার জন্য একটু নাস্তা রেডি করছি। এখানে আমি ফ্রোজেন ফ্রাইসগুলো ভেজে নিচ্ছি, আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাইসগুলো উঠিয়ে অন্য প্লেটে রেখে দিব। ফাইনালি আমার ফ্রেঞ্চ ফ্রাইস ভাজা কমপ্লিট। আমি একটা প্লেটে সুন্দর করে উঠিয়ে রেখেছি। আর ফ্রাইসগুলো আমার ছেলে অনেক বেশি লাইক করে। আর আমার জন্য হচ্ছে ফিঙ্গার ফিশ ভেজে নিচ্ছি। আর এই ফিঙ্গার ফিশটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর বকবক করতে করতে অলরেডি আমার ফিঙ্গার ফিশ ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি আমার পরিবার, ফ্যামিলি সবাই একসাথে বসে খাবো, আর তার সাথে থাকবে চা। বিকালের নাস্তা আমার একদম কমপ্লিট রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নিয়ে নিব হচ্ছে টমেটো সস, মায়োনিজ একসাথে নিয়ে নিব, আর তার সাথে থাকবে হচ্ছে গরম চা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।